আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের দ্বিতীয় অধ্যায় কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি এর একত্রিশ পৃষ্ঠার দলগত কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। একত্রিশ পৃষ্ঠার দলগত কাজ, সাউন্ড কার্ড ও গ্রাফিক্স কার্ড ছাড়া আর কী ধরনের আউটপুট কার্ড হলে তোমাদের জন্য সুবিধা হয় দলে আলোচনা করে উপস্থাপন করো। শিক্ষকের নির্দেশ অনুসারে আমরা কয়েকটি দলে ভাগ হয়ে আলোচনা করলাম। সাউন্ড কার্ড ও গ্রাফিক্স কার্ড ছাড়াও বিভিন্ন আউটপুট কার্ড আমাদের জন্য উপকারী হতে পারে। নিচে কয়েকটি গুরুত্বপূর্ণ আউটপুট কার্ড উল্লেখ করা হলো। এক, নেটওয়ার্ক কার্ড। এটি আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, কারণ একাধিক কম্পিউটারের মধ্যে তথ্য আদান প্রদান করা যায়। ইন্টারনেট সংযোগ নেওয়া সম্ভব, যা বিশাল তথ্য ভাণ্ডার থেকে জ্ঞান আহরণ করতে সাহায্য করে। বিশ্বের যে কোনো স্থানে থাকা মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করা যায়। অনলাইন ক্লাস, ভিডিও কল, গবেষণা এবং বিভিন্ন ডিজিটাল সেবা পাওয়া সহজ হয়। দুই, টিভি টিউনার কার্ড। এই কার্ড ব্যবহার করলে কম্পিউটারে টেলিভিশন প্রোগ্রাম দেখা যায়। শিক্ষামূলক ডকুমেন্টারি, খবর ও লাইভ প্রোগ্রাম সহজেই দেখা সম্ভব হয়। এটি একটি বিকল্প বিনোদন মাধ্যম হিসেবে কাজ করে। তিন, ক্যাপচার কার্ড। এটি বিশেষভাবে দরকারি, লাইভ স্ট্রিমিং বা ভিডিও রেকর্ডিংয়ের জন্য ব্যবহার করা যায়। অনলাইন ক্লাস, ওয়েবিনার বা মাল্টিমিডিয়া কন্টেন্ট তৈরি করা সহজ হয়। গেম স্ট্রিমারদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার নম্বরে আছে প্রিন্টার কার্ড। এটি দরকারি কারণ কম্পিউটার থেকে প্রতিবেদন, নথি, শিক্ষামূলক নোট ও ছবি প্রিন্ট করা যায়। অফিস, স্কুল, ব্যবসা ও ব্যক্তিগত কাজে এটি অত্যন্ত উপকারী। তো আমরা আলোচনা করে বুঝতে পারলাম যে network card, T V tuner card, capture card ও প্রিন্টার কার্ড আমাদের জন্য বিশেষভাবে উপকারী। তাই কম্পিউটারের কার্যকারিতা বাড়াতে এই আউটপুট কার্ডগুলো ব্যবহার করা যেতে পারে। এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা তেত্রিশ পৃষ্ঠার এই দলগত কাজের সমাধানটি তোমাদের করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ সপ্তম শ্রেণীর আইসিটি বইয়ের দ্বিতীয় অধ্যায়ের একত্রিশ পৃষ্ঠার দলগত কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।